আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা হচ্ছে এখন তিনশো ফিটে চলে আসছি হাঁস খাইতে।
আসলে তিনশো ফিটের যে অবস্থা, আমাদের বাইক ছিল প্রায় পনেরো থেকে বিশটার মতো। তো হচ্ছে সবাই মানে যে যার যার মতো চলে যাচ্ছে। গতিসীমা দেখলেই বুঝতেছেন যে সর্বোচ্চ গতি ছিল আশি থেকে পঁচাশি। সবাই হচ্ছে উড়াধুরা টানতেছে। আর তিনশো ফিটের এই লাইটের ভিউটা আমার কাছে অনেক জোশ লাগে। আর আমি সবাইকে হচ্ছে একটু টান দিয়ে সবার কাছে ভিডিও ক্যাপশন করতেছি, কারণ সবাইকে ক্যামেরা বন্দি করবো, এই জন্য এসে সবাইকে ওভারটেক করতেছি। আর আজকে তিনশো ফিটে আসার হচ্ছে অনেক প্যারা খাইছি, কারণ হচ্ছে এক নানি তো ভারতে পালাইছে, আর এক নানি হচ্ছে চিকিৎসার জন্য লন্ডনে যাবে। তো পুরা ঢাকা সিটি জ্যাম, বনানী থেকে উত্তরা পর্যন্ত পুরা রাস্তার একদম বারোটা বেজে গেছে, অবস্থা খুবই খারাপ।
এটা হচ্ছে আমার বাইক, তারপর হচ্ছে ভেজার Saleto M T version three, version two, version four, version four. এটা হচ্ছে সাদাব ভাইয়ের কার, দেন হচ্ছে ফাহাদ ভাইয়ের কার, আর এই হচ্ছে আমাদের মমিন পিঠা ঘর, যেখানে সবসময় আমরা খাই। এখানে আমাদের লেডি কিলার রোহান সাহেব আছে, আমাদের জাম্মা ভাই, এখানে জায়েদ ভাই, এখানে আছে সৈকত ভাই, ফাহাদ ভাই, আমাদের ওয়ার্সের মেম্বারগুলো। এই রোহন ভাই বসো।
ভাই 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 একটু মিল জিল করে বহেন, জ্যাকেট আবার কিছু মুড়া যান, জ্যাকেট আবার কিছু মুড়া যান, একটু মিল জিল করে বহেন ভাই, জ্যাকেট আবার কিছু মুড়া যান, জ্যাকেট আবার কিছু মাঝখান মাঝখান তো চলে যান, মাঝখান মাঝখান।
এখানে আছে আমাদের সৈকত ভাই, thank you ভাইয়া আসছেন, ভালো লাগছে। ফাহাদ ভাই, ভাইয়া,
হ্যাঁ জ্যাকেট আবার একটা
Y R C Keraniganj, the bike world.
সারা সারা
আমাদের শেফ আমাদের হচ্ছে সার্ভ করতেছে Missus Raju,
Missus Raju,
Missus Raju, Missus Raju, এই মিসেস রাজু।
বলেন না খারাপ লাগবে।
বড় জোর কারো
চাপড়ি খাবে না,
এদিকে একটু বেশি আছে না, ঠিক আছে।
সব সবাই রুটি রুটি সব রুটি, সবাই ক্ষুধার্ত অনেক।
ভাই আপনি খাইছেন তো?
না ভাই আমি অনেক ক্ষুধার্ত, আমি খাই নাই, আমি দুপুরে লাঞ্চও করি নাই, ঠিক আছে? না আমাকে দেয় নাই, দিবে। আমার আমার মাংস চুরি করতেছে কিন্তু দুলা ভাই, দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই,
নাম যেহেতু হয়েছে তাই খাই দিবা, এটাই কর না।
এই যে ভিডিও দেখে সাক্ষী দেখতেছে কিন্তু।
রুটি লাও, রুটি লাও।
রুটি চলে আসছে, রুটি চলে আসছে অলরেডি। সবাই ভিডিও সেলফি নিয়ে ব্যস্ত। আমাদের রাজু স্যারে ধরাও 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 ধরাও।
এই শুরু করবো ভাইয়া।
হ্যালো ব্রো, কি অবস্থা তোমার?
সবাই পাইছেন না?
তারপর হচ্ছে এই রুটিগুলো হবে। ভাই মিরাজ ভাই কি অবস্থা? আমরা কতজন আসছি? আলহামদুলিল্লাহ। এখন রাত কটা বাজে? রাত বাজতেছে একটা। ভাইয়া ফেস ছিল? হাই, কিছু বলেন
অনেক আনন্দ করতেছি আমরা সবাই আছে। ওআরসি কেরানীগঞ্জের অ্যাক্টিভ মেম্বাররা, আমাদের অ্যাডমিন প্যানেল মডারেটর, আমাদের ব্যাকগ্রাউন্ড ক্যামেরা আছে আমাদের নুরুল সাহেব, সবাই চলে আসেন যারা যারা আশেপাশে আছেন।
আপনি। আপনাকে Thank you যে আপনি কষ্ট করে আসছেন, আমাদের সময় দিচ্ছেন। কালকে চলে যাচ্ছেন আপনি সাজেক, সাবধানে যান, সুন্দরভাবে যান। তো অলমোস্ট এখন আমরা খাওয়া শুরু করব, সবাই খাওয়া রেডি করে দিচ্ছে।
এই কাকা এদিকে আইন আপনি।
আমার আমাকে ছেড়ে হচ্ছে খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। বিসমিল্লাহ কইছে তাসিন তো পুরো কবজি ঢোকায় খাচ্ছে। হায় হায়, শ্বশুর বাড়ি আসছো নাকি? ছেড়ে না তো
শ্বশুর বাড়িতে।
বিসমিল্লাহ।
তো হাঁস টাস খাওয়া দাওয়া শেষ করার পরে হচ্ছে আমরা রস খেতে যাব হচ্ছে রূপগঞ্জ থেকে প্রায় বিশ কিলোমিটার ভিতরে গ্রাম অঞ্চলে এক সুন্দর একটা পরিবেশ। তো হচ্ছে সাদাব ভাইরা যেহেতু সাজেক যাবে সকালবেলা, ওনাদেরকে বিদায় দিয়ে দেন হচ্ছে আমরা
রূপগঞ্জে ঢুকে পড়ে গেছি, খেজুরের গাছ দেখতে পারতেছেন। আর এইখানে মাঝখানে আমি আবার প্যারায় পড়ে গেছিলাম, আমার হঠাৎ করে আমার হেডলাইটটা কেটে যায়। তো আমি প্রতিবন্ধীর মতো অবস্থা নিয়ে আসলে ওদের পিছনে পিছনে রাইড করছি। খেজুরের রসের জন্য স্পেশালি thanks হচ্ছে জহির ভাইকে, কারণ জহির ভাই হচ্ছে আগে থেকে বুকিং দিয়ে রেখেছিল দুই দিন আগেই। আর হচ্ছে আমরা তো যাওয়ার কথা ছিল আমাদের বিশ জন, কিন্তু বিশ জন আমরা যেতে পারিনি। আমরা গেছি হচ্ছে ষোলো জন, বাকিরা হচ্ছে চলে গেছে। আর দুই সাইডেই হচ্ছে কলা গাছ, খেজুর গাছ, মাঝখান দিয়ে রাস্তা, এক থেকে দেড়শো গাছ।
ভাই ওই যে কাকার তো টস একটা বল।
এই যে আমাদের ভাইয়া আছে, ভাইয়া হাই দেন।
মনে করেন এক পিঠা খাইয়া ব্যাগটার ভাইরাল করে দিছি।
আর একটু পিছিয়ে যাই সবাই মিলা, তাহলে সবাই খাড়াতে পারি।
এ জাহিদ ভাই এদিকে
তোর যন্ত্রণা তো বাঁচতাছি না।
মরে যাও, বাঁচতে বাঁচতেছে কেডা?
মামা এটা উঠান, এটা খোলেন, মাথা তো খোলেন এটা। হ্যাঁ
দিতাছি একবারে। রস ভাই সবাই তাকান।
আসলে ন্যাচারাল জিনিসের একটা টেস্টটা আলাদা, যদি না খেতাম আসলে মিস করতাম অনেক বড়। তো যারা আসেন না তারা অনেক মিস করছেন। Thanks to Y R C Keraniganj active মেম্বাররা। ওয়ারসি কেরানীগঞ্জ অলওয়েজ বাঘের বাচ্চা, এটা আবারও প্রমাণ করলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।